বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খুব স্পষ্ট করে বলে দিতে চায়, 14, 15, 17 জুলাই সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে গণহত্যা হয়েছে, মানে সারা দেশে যে গণহত্যা হয়েছে এবং বাংলা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর ছিল, যারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সরাসরি হামলায় জড়িত, তাদের কাউকে শিক্ষক সমিতির নির্বাচনে দেখতে চায় না, ভোটার হিসাবেও দেখতে চায় না, প্রার্থী হিসাবেও দেখতে চায় না। যদি তার ব্যত্যয় ঘটে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটাকে রুখে দিবে এবং তাদের জায়গা থেকে শক্ত অবস্থান নেবে। আমাদের বার্তা স্পষ্ট।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বঙ্গবন্ধুর ছবি বা শেখ মুজিবের ছবি নামানোর পরে আসলে কোনো কার্যক্রম হয় নাই। কিন্তু আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ প্রশ্নে এক জাতীয় এক ঐক্যের ডাক দিয়েছিল এবং সেই বৈষম্য ছাত্র আন্দোলনের ডাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য ছাত্র আন্দোলন ব্যতীত আরো 9টা সংগঠন, মোট 10টা সংগঠন মিলে এক ঐক্য করেছে। এটা আমরা মনে করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ কাজ এবং সেই ঐক্যটিও হয়েছে ফ্যাসিবাদ প্রশ্নে। এতদিন যেহেতু একটা অর্গানোগ্রাম ছিল না, কাজের ধীরগতিতা ছিল, আমরা বিশ্বাস করি যে নতুন অর্গানোগ্রাম এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য ছাত্র আন্দোলনে, সেই অর্গানোগ্রাম একদম নতুন উদ্যমে ফ্যাসিবাদ প্রশ্ন সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সংস্কারের জায়গা থেকে নতুনভাবে ঢেলে সাজানোর জায়গা থেকে নিরলস কাজ করবে এবং আমরা আশা করি যে সেই কাজে আমরা সাংবাদিক সহ ক্যাম্পাসের সকল অংশীদারদের সহায়তা পাবো এবং এই সহায়তা পেলে হয়তো আমাদের এই কাজগুলো খুব দ্রুতই দৃশ্যমান হবে।
যে গণঅভ্যুত্থানকে সামনে রেখে, গণঅভ্যুত্থানের আদর্শকে সামনে রেখে আমরা জাতীয়ভাবে বেশ কিছু সংগঠন দেখেছি। ওই সংগঠনগুলো এবং নাগরিক কমিটি এগুলো একইভাবে গণঅভ্যুত্থানকে রক্ষা করার জন্য কাজ করছে তাদের মতো করে। সেই জায়গা থেকে নাগরিক কমিটির সাথে আমাদের সম্পর্ক গণঅভ্যুত্থানকে রক্ষা করা, গণঅভ্যুত্থানের আদর্শ টিকিয়ে রাখা, সেই জায়গা থেকে। আর আমাদের ব্যক্তিগত যোগাযোগ থেকে শুরু করে সাংগঠনিক যোগাযোগের প্রশ্নে আন্দোলনকালীন সময় যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা এখনো অবশ্যই বহাল আছে, স্বাভাবিক কারণে সেটাকে আমরা ভুলে যেতে পারি না বা অস্বীকারও করতে পারি না। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই গণ অভ্যুত্থান প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই গণ অভ্যুত্থান ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো আধিপত্য মেনে নিবে না কোনোভাবেই। এটি সারা দেশের সংগঠনের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে একদম সাধারণ কর্মী পর্যন্ত কেউ এটা মেনে নিবে না, সঙ্গত কারণে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি স্বতন্ত্র এবং স্বাধীন প্ল্যাটফর্ম এবং সেভাবেই সে ফাংশন করবে। আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে নতুন ধারা ছাত্র রাজনীতি গঠনের উদ্দেশ্যে ছাত্র সংগঠনগুলোর সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা এই কাজটা আরো এগিয়ে নিয়ে যাব। আমরা মনে করি যে যে সকল রাজনৈতিক গোষ্ঠী গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে বা অবদান রেখেছে তাদেরকে পুরোপুরিভাবে অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদেরকে আপনার অংশীদার করে তাদের সাথে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতেই সামনের বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এটা মনে রাখতে হবে যে ৭১-এর স্বাধীনতা সংগ্রামের পরে নিজেদের ইচ্ছা মতো রাজনৈতিক ব্যবস্থা তৈরি করার জন্য এবং নিজেদের পছন্দ মতো অন্য কারো মতামত না নিয়ে, অন্য কাউকে অংশীদারিত্ব না দিয়ে, অংশীদার না করে একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চেষ্টা করার কারণেই কিন্তু ৭১-এ আমাদের স্বাধীনতা সংগ্রাম ভুলুণ্ঠিত হয়েছিল, বাকশাল গঠিত হয়েছিল। সে কাজটি অবশ্যই করা যাবে।
অন্য সকলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যেটি নির্ধারিত হয় সেটি করতে হবে। সেক্ষেত্রে অন্য যে সকল ছাত্র রাজনৈতিক সংগঠন আছে তাদের সাথে আমরা আমাদের আলাপ চালিয়ে যাব, যাতে করে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে কোনো কিছু না থাকে। সেই জায়গা থেকে আমরা আশা করি যে বাংলাদেশের সকল ঐক্যমত্যের ভিত্তিতে শান্তিপূর্ণ ছাত্র রাজনীতি এবং দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারবে এরকম ছাত্র রাজনীতি সামনে আমরা দেখব, যেটা ছাত্র সংসদের মধ্য দিয়ে তার পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ প্রকাশ ঘটবে।
এখন পর্যন্ত ৫ আগস্টের পরে বা সে পদত্যাগের পরেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আসলে কারা কাজ করেছে, তো সেইটার ভিত্তিতে আসলে নতুন কোনো কমিটি যদি আসেও আমরা মনে করি সেটা আসলে খুবই হাস্যরসাত্মক হবে, যে যদি সেটা আরো হাস্যরসাত্মক হবে যদি সেটা পদত্যাগকৃত সমন্বয়কদের মাধ্যমে আসে, কারণ তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দিক থেকে আপনাদের সামনেই ঘোষণা দিয়ে তারা আসলে পদত্যাগ করেছিল। কিন্তু আমরা মনে করি তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, তারা হয়তো গণ অভ্যুত্থানকে অন্যভাবে রক্ষা করার চেষ্টা করছে, আমরা অন্যভাবে রক্ষা করার চেষ্টা করছি, কিন্তু আমাদের সকলের গোল, সকলের উদ্দেশ্য কিন্তু সে একটাই, যে গণ অভ্যুত্থানটাকে আসলে রক্ষা করা। আমরা মনে করি আমাদের প্ল্যাটফর্মে ভিন্নতা হইতে পারে, আমাদের মতাদর্শিক ভিন্নতা হইতে পারে, কিন্তু লক্ষ্য বা উদ্দেশ্যের জায়গা থেকে আমরা সবাই একত্রিত আছি এবং আশা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন কোনো কিছু সৃষ্টিই হবে না, এমন কোনো কিছু সৃষ্টি হবে না যেটা আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যটাকে বিভেদ সৃষ্টি করতে পারে। সেদিক থেকে মনে করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনগুলো, ফ্যাসিবাদ বিরোধী সকল ছাত্র সংগঠনগুলোকে একসাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে।
শুধু ছাত্ররা না, কিন্তু সারা দেশের মানুষ এই 158 জনের নেতৃত্ব মেনে তারা 5 তারিখে হাসিনাকে তাড়িয়েছে এবং 158 জন তার পরবর্তীতে যখন সিদ্ধান্ত নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, সবাই সেটা welcome করেছে। 158 জন থেকে বৈধতা আসে, লেজিটিমেসি আসে। এবং ইতিমধ্যে প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যে রাষ্ট্র চলতে পারে সরাসরি লিখিত গঠনতন্ত্র ছাড়া, যেটা লাগে সেটা হচ্ছে নর্মস। কিছু নর্মসের উপর ভিত্তি করে বা ঐক্যমত্যের উপর ভিত্তি করে একটা সংগঠন চলতে পারে, যেমন একটা রাষ্ট্রই চলতে পারে, ইংল্যান্ডের কোনো লিখিত সংবিধান নাই। নর্মস কি? নর্মস হচ্ছে 158 জন থেকে বৈধতা আসতেছে। 158 জন থেকে বৈধতা আসার মাধ্যমে যেহেতু এটি গঠিত হয়েছে, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে, তাই কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সাংগঠনিকভাবে দাঁড় করাচ্ছে। এই কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি যেহেতু সারা দেশের কেন্দ্রীয় সমন্বয় কমিটি দ্বারা নির্বাচিত, তারা সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিতে পারেন এবং দিচ্ছেন। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি একটি ঘোষিত হয়েছে, আপনারা দেখেছেন, সেল ঘোষিত হচ্ছে। তো ওই জায়গা থেকে লেজিটিমেসি ড্র করে গণঅভ্যুত্থানের নেতৃত্বের কাছ থেকে বৈধতা নিয়েই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে ফাংশন করছে। এই বৈধতার জায়গাটা যারা আসলে নিতে পারবেন না তারা বৈধতা পাবেন না, এটা খুব স্বাভাবিক। আমরা মনে করি যে জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্ন এবং গণতান্ত্রিক একটা রাজনৈতিক পরিসর যেখানে সকলে সকলের সাথে ঐক্যমত্যের ভিত্তিতে তাদের নিজ নিজ রাজনৈতিক অধিকার চর্চা করে, এই দুটো জিনিস যদি সকল ঐক্যমত্যের ভিত্তিতে নিশ্চিত করা যায় তাহলে এখানে দূরত্ব সৃষ্টি হওয়ার কোনো কারণ নেই। দ্বিমত মানে দূরত্ব না, দ্বিমত খুবই স্বাভাবিক এবং মানবিক একটা বিষয়, দ্বিমত না থাকাই বরং অস্বাভাবিক, এবং যেটা আসলে বোঝায় যে এখন এক প্রকার চাপিয়ে দেওয়া ব্যবস্থা রয়েছে। বর্তমানে বাংলাদেশে যে বিভিন্ন মত এবং পথের স্ফুরণ ঘটছে এটাকে আমরা পজিটিভলি দেখতে চাই, এটাই গণতান্ত্রিক পরিবেশের বৈশিষ্ট্য। কিন্তু যে দুটি জায়গার কথা আমরা বললাম, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক পরিবেশ এবং পরিসর বজায় রাখা, এই দুটি জায়গায় ঐক্যমত্য আমরা মনে করি এখনো আছে এবং সবগুলো রাজনৈতিক ছাত্র সংগঠন আমরা মনে করি এই জায়গায় এখনো একই জায়গায় আছে।
কিন্তু আমরা এর পাশাপাশি এটাও বিশ্বাস করি 36 দিনের যে আন্দোলন, সে আন্দোলনে যার যত অবদান সেই অবদান কেন্দ্র মূল্যায়িত করবে। আমরা বিশ্বাস করি কেন্দ্র মূল্যায়িত করবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও বিশ্বাস করে সবাই তার কার্যক্রম দ্বারা মূল্যায়িত হবে। কিন্তু এর পাশাপাশি এটিও সত্য, এটি একটি অর্গানোগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটি একটি অর্গানোগ্রাম। সেই অর্গানোগ্রাম থেকে যারা এর আগে পদত্যাগ করেছে এবং নতুন একটি সংগঠন তৈরি করেছে, তাদের সাথে এই অর্গানোগ্রামের জায়গা থেকে স্পষ্টত পার্থক্য আছে এবং এটা থাকতেই হবে, এটা খুব স্বাভাবিক। কারণ আমরা অন্য অর্গানোগ্রামের কাউকে এই অর্গানোগ্রামে যদি না সে পদত্যাগ করে এখানে আসতে চায় সে অর্গানোগ্রাম, এবং যদি বৈষম্য ছাত্র আন্দোলনের স্ট্যান্ডিং যে কেন্দ্রীয় কমিটি, সেই কমিটি যদি তাকে মনে না করে, তাহলে আসলে অর্গানোগ্রামে তারা আসলে আসা যায় না। এখন আজকে যদি ইসলামী ছাত্র শিবিরের বা জাতীয়তাবাদী ছাত্র দলের কেউ যদি মনে করে যে বৈষম্য ছাত্র আন্দোলনে থাকবে, এটা অর্গানোগ্রাম হবে খুব স্বাভাবিক, সে তার সংগঠন থেকে পদত্যাগ করবে এবং বৈষম্য ছাত্র আন্দোলন যে আদর্শে, যে বিশ্বাসে বাংলাদেশ গঠন করতে চায় সেটার প্রতি সাবমিটেড হবে এবং যদি কেন্দ্রীয় কমিটি তারপরে মনে করে সে আসলে অর্গানোগ্রামে জায়গা পাবে, সেটা মানে ওই কমিটির ডিসিশন, মানে এটার বাইরে থেকে আসলে আলাদা করে চিন্তা করার আসলে কোনো কিছু নাই।